তো এইগুলোই প্রমাণ করে এইগুলোই প্রমাণ করে যে আপনি দুনিয়ার মোহে আচ্ছাদিত হয়ে গেছেন, আপনি দুনিয়ার মোহে ছুটে বেড়াচ্ছেন। কেন আমার যদি আমার যদি আজকে মাত্র দেড় হাজার টাকা মাসে, দেড় হাজার টাকাও সময় জুটে না, উপার্জনে যদি আমার সংসার চলে, আপনার চলবে না কেন? তারপরেও আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে একটা বংশীয় লোক, আমার নানা বংশের লোকজন আমাকে জমিদার রাজার বেটা টাইটেল দিয়েছে, আমি আলহামদুলিল্লাহ পড়েছি। এজন্য যে তারা যেহেতু আমাকে এই উপাধি দিয়েই দিয়েছে রাজার বেটা, কারণ দিন ইসলামের কাজের জন্য চব্বিশ ঘন্টায় হয়তো বা কুড়িটা ঘন্টায় দিন ইসলামের পথে সময় ব্যয় করার পরেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘরে আমার পেটে রুজি পৌঁছে দিয়ে যাচ্ছেন, তাহলে আমি তো আলহামদুলিল্লাহ অবশ্যই করব। এ প্রশংসার অধিকারী তো মহান আল্লাহ তাআলা, এ সমস্ত প্রশংসার অধিকারী তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আমার আলহামদুলিল্লাহ পড়তে আপত্তি কোথায়? কিন্তু আজকে দেখুন, আজকে আমাদের ঘরে আমাদের যারা মনে করি যে শুধু টাকাতেই ইসলাম বা ধর্ম মানা যায়, বিভিন্ন জায়গায় টাকা দান করলে, বিভিন্ন সংগঠনে বিভিন্ন ফান্ডে টাকা দান করলে আমরা হয়তো মুক্তি পেয়ে যাব, তাদেরকে বলতে চাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এত সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে বিষয়গুলো, যে আল্লাহ জিনা ইউ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, হতে পারে সে জিনেদের মধ্যে থেকে অথবা মানুষের মধ্যে থেকে। আজকে আমরা রন্দে রন্দে বুঝতে পারি, সিরাই সিরাই উপলব্ধি করতে পারি, যাদের কোরআন এবং সুন্নাহর বেসিক জ্ঞান এবং নলেজ আছে তারা হারে হারে টের পায় যে কোন ধরনের মানুষ তাদেরকে কুমন্ত্রণা দেয় এবং জিন শয়তান কিভাবে তাদেরকে কুমন্ত্রণা দেয়। আজকে আমাদের সমাজের মানুষগুলো আজকে অনেকভাবে কুমন্ত্রণা দেয়, যেটা আমি আজকেও পেয়েছি, যেটা আমি আজকেও পেয়েছি। একটা মানুষ শুধু পৃথিবী অর্জনের দিকেই দেখে, আজকে লক্ষ লক্ষ মানুষ দিন ইসলামকে পরিত্যাগ করে দিয়েছে। মানুষ তো ভাবে না দিন ইসলাম তার ভালো মন্দ হওয়ার মাপকাঠি। মানুষ তো মনে করে নিয়েছে একজন মানুষের ভালো একজন মানুষের খারাপ হওয়ার মাপকাঠি হিসেবে মানুষ বেছে নিয়েছে টাকা পয়সা ধন দৌলতকে। মানুষ যদি জানতো, মানুষ যদি এইটাকে গ্রহণ করত যে মানুষের ভালো এবং মন্দ হওয়ার মাপকাঠি টাকা পয়সা ধন সম্পদ নয়, তার বিলাসিতার জীবন নয়, বরঞ্চ মানুষের মানুষের ভালো হওয়ার মানদণ্ড, মানুষের সাফল্য অর্জনের মানদণ্ড হচ্ছে পবিত্র কোরআন এবং সুন্নাহ। যদি এইভাবে একটা মানুষ ভাবত, তাহলে আজকে যারা ইমানদার, আজকে যারা কোরআন এবং সুন্নাহর নির্ভীক প্রচারক, যারা আজকে কোরআন এবং সুন্নাহর নির্ভীক আমলকারী, তারা কিন্তু আজকে এতটা অধতলে অধপতনে চলে যেত না। আপনি যদি দেখেন যে আজকে যারা কোরআন এবং সুন্নাহকে বাস্তবায়ন করে, আজকে যারা কোরআন এবং সুন্নাহকে প্রচার এবং প্রসার করে, যারা হীনভাবে কোরআন এবং সুন্নাহর পেছনে দিন এবং রাত নিয়ে যেতে রয়েছে, তাদের উপরে কি জ্বালা, কি যন্ত্রণা, কি জুলুম, কি নিপীড়ন আজকে শুরু হয়েছে, আপনি যদি একটু একটু করে ভাবেন তাহলে বুঝতে পারবেন। তার একটা ছোট্ট সংক্ষিপ্তভাবে এই কথা বলে আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে আপনাদের এখানে যখন ঢুকছিলাম, শুরু হয়েছিল লোন নিয়ে ঝগড়া। তো এই লোন নিয়ে ঝগড়া এটা শুরু হওয়ার কারণটা কি? আপনার ক্যামেরা বন্ধ হয়ে গেছে। লোন নিয়ে ঝগড়া এটা শুরু হওয়ার কারণটা কি? আপনি যদি দেখেন, এটা কি ইহুদি আনি খ্রিস্টানি মতবাদ নয়। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন তিনি বলছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি যেই দলের, যেই ব্যক্তি যেই ব্যক্তির সাদৃশ্য, কথা, কাজ, আখলাক, আদব অনুসরণ করবে, সে তাদের দলে বলে গণ্য হবে। সম্মানিত উপস্থিতি মা এবং বোন, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোন জাতীয় সুদি কারবারকে হারাম করেছেন চোদ্দশো বিয়াল্লিশ বছর পূর্বে, যা হারাম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে, যার ভয়ঙ্কর বিবৃতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। আজকে আমাদের ঘরের পুরুষরা তারা তাদের স্ত্রীর নামে, তাদের বোনের নামে, তাদের মায়ের নামে লোন নিচ্ছে। তারা কি জানে এক টাকা লোনের সুদ খাওয়া, বিভিন্নভাবে সুদ খাওয়ার পাপ এবং পরিণাম ভয়ঙ্কর। বিভিন্ন অশান্তির দাবানল আজকে এই লোনের কারণ, এই ঘরোয়া লোন, বন্ধন লোনের কারণ সহ বিভিন্ন লোন এবং বিভিন্ন ফিতনা এবং ফাসাদ তৈরি করার একটি মূল কারণ হয়ে গেছে। যদি তাই না হয়, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে এই একেবারে অসভ্য বর্বর বন্য নারীর মতো ঝগড়া করে, তার ঠোঁটের জোরকে উপরে করতে দ্বিধা পায় না। এইসব নারীগুলো কে? এইসব নারীগুলো কোনো পুরুষের হয় স্ত্রী, নইলে তার মেয়ে, নইলে তার মা, না তো বোন। তারা আজকে এমন হলো কেন? তাদের পুরুষরা কি হিজড়া নাকি কাপুরুষ?
কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, তন্মধ্যে সর্বছোট সব থেকে ছোট্ট পাপের ভাগ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। যে ব্যক্তি নিজের যে ব্যক্তি এক টাকা সুদ খেলো, সে তার নিজের মায়ের সাথে জেনা করলো। বলুন তো, আপনার এলাকার পাগলা কুত্তাকে যদি বলেন তার মায়ের সাথে শুয়ে থাকতে পারবে? কখনোই নয়। তাহলে সে সুদ কেন খায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, যে ব্যক্তি এক টাকা সুদ খাবে তাহলে সে নিজের মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যা পাপ হয় তার তা পাপ হবে। আর মানুষ শয়তান কুমন্ত্রণা দেয়, লোনটা নিয়ে এলে সংসারটা ভালো চলবে, বাড়ি গাড়ি করে নিবি, বেড়ি বেঁধে শোধ করে দিবি। আর জিন শয়তান তো মনে মনে বলতেই আছে, এই তো লোন, এটা আবার সুদ হলো নাকি? আমি সুদ তো দিচ্ছি, আমি তো সুদ খাচ্ছি না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া বিধান অনুসারে যে ব্যক্তি সুদ নেবে, যে ব্যক্তি সুদ দেবে, যে ব্যক্তি সুদের সাক্ষী থাকবে, যে ব্যক্তি সই করবে, যে পেপার দিবে, সবাই সমপরিমাণ পাপের ভাগীদার। আর আজকে ঘরে ঘরে এই বন্ধন লোন, এই ঘরোয়া লোন সহ বিভিন্ন জিনিস আজকে কিস্তির মাধ্যমে ঢুকে গেছে, আর মানুষ সেটা আনন্দে চিত্তে গ্রহণ করছে। মোবাইল কেন কিস্তির মাধ্যমে, মোবাইলের দাম পাঁচ হাজার টাকা, আবার তোমাকে লাগবে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা সুদ। যদি কিছু আলেম ওলামা বক্তা ফতুয়া দিয়ে দিয়েছে, সেটা তার ফতুয়া মাত্র, সেটা কোরআন এবং সুন্নাহ নয়, সেটা আল্লাহ তার রসুলের বিধান নয়, এটা তার ফতুয়া।